সেই সেন্দ্রাকে কেন্দ্র করে বেশ কিছু বিভ্রান্তমূলক প্রচার কিন্তু একটি বিশেষ সংগঠনের দ্বারা প্রচার করা হচ্ছে। তার নাম ভারত জাকাত মাঝি পারগানা মহল।
দ্বি-মতে সেঁদরা! ভূমিজ না সাঁওতালদের এমনই লিফলেট ঘিরে বিতর্ক। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ অযোধ্যা পাহাড়ে সেন্দ্রা নিয়ে প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণ এবং কিছু সাঁওতাল আদিবাসী নেতার হুমকি ও অপপ্রচারের বিরুদ্ধে পুরুলিয়া জেলা বনাধিকারিক ও পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি। অন্যদিকে নিজেদের দাবিতে অনড় থাকল ভারত জাকাত মাঝি পারগানা মহল। কিছুদিন পরেই অযোধ্যা পাহাড়ে শিকার উৎসব, আর এই উৎসবে সাঁওতাল ছাড়া অন্য কোনো সম্প্রদায় বা সংগঠন অংশ নিতে পারবে না, এমনই একটি লিফলেট ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। এদিকে ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দারের দাবি, অযোধ্যা পাহাড়ের সেন্দ্রা এলাকায় ভূমিজ সমাজের ঐতিহ্যগত ও আধ্যাত্মিক সম্পর্ক বহু প্রাচীন। সেই ঐতিহ্যকে অবজ্ঞা করে প্রশাসনের একতরফা সিদ্ধান্ত এবং কিছু সাঁওতাল নেতার অপপ্রচার ও হুমকি ভূমিজ সমাজের স্বাভিমান ও অস্তিত্বের ওপর আঘাত হেনেছে। এর বিরুদ্ধে শান্তিপূর্ণ কিন্তু দৃঢ় প্রতিবাদ জানাতে এই ডেপুটেশন প্রদান করা হয়।
ডেপুটেশনের মূল উদ্দেশ্য হলো, আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতির পরিচালনায় পুরুলিয়া তথা অযোধ্যার পাহাড়তলি বা পাহাড় সংলগ্ন যে সমস্ত ভূমি সম্প্রদায়ের মানুষরা আছি তাদের সংঘবদ্ধ একটা প্রতিবাদে জানানোর জন্য প্রশাসনের কাছে আসা। মূলত ডিএফও এবং এসপির কাছে আমরা এই দাবিপত্রগুলো তুলে দেবো। বিষয়টা কি হয়েছে, আমরা আপনারা সবাই জানেন যে আগামী সোমবার অর্থাৎ বারোই মে অযোধ্যাতে অযোধ্যার শিকার উৎসব, যা মতান্তরে যাকে অযোধ্যা সেন্দ্রা বলা হচ্ছে, সেই সেন্দ্রা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সেন্দ্রাকে কেন্দ্র করে বেশ কিছু বিভ্রান্তমূলক প্রচার কিন্তু একটি বিশেষ সংগঠনের দ্বারা প্রচার করা হচ্ছে। তার নাম ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং তার নেতৃত্ব। তারা কি প্রচার করেছেন? তারা বলেছেন যে ওই সেন্দ্রা বা এই অযোধ্যার যে শিকার সেটা নাকি শুধুমাত্র সাঁওতালদের, কেন অন্যান্য আদিবাসীরা প্রবেশ করবে, কেন অন্যান্য মানুষরা প্রবেশ করবে? আমরা এর তীব্র বিরোধিতা জানাচ্ছি। তাছাড়াও আরেকটা সবচেয়ে বেদনাদায়ক এবং যেটা সাম্প্রতিক যে সম্প্রীতি সেটা বিনষ্ট করতে পারে বলে আমরা আশঙ্কা করছি।
মানে আদিবাসীদের মধ্যে কি বিভাজন সৃষ্টি করা?
অবশ্যই এটা তার একটা তীব্র আশঙ্কা রয়েছে এবং এইভাবে যদি প্রচার করা হয় তাহলে নিশ্চিতভাবে ক্ষোভের জন্ম হবে। আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের উদ্দেশ্যে জানাতে চাই যে এই যে পারগানা মহল, এরা কিন্তু আজ নয়, দু হাজার সতেরো সাল থেকে এবং তারও আগের থেকে একটা প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা জানবেন, যদি অযোধ্যা সবাই গেছি আমরা, অযোধ্যার গড়ধাম বা জাহেরগাড় বলে একটি বিশেষ জায়গা আছে এবং সুতানটানি বলে একটা পৃথক জায়গা যা বর্তমানে চা বাগান নামে পরিচিত। সবাই অযোধ্যা বা অযোধ্যার প্রত্যেকটা মানুষ আছে। আর আজকে দেখবেন অযোধ্যার, আজকে ভূমি সম্প্রদায় বলে নয়, অযোধ্যার ওখানে যে স্থানীয় মানুষ রয়েছে আমাদের সাথে, ওই যে গড়ধাম যেটা বলছি, যেখানে সমস্ত আদিবাসীদের পূজার স্থল, সেইখানে যারা পূজা করেন তার মধ্যে ভূমিজ লায়া আছে এবং সাঁওতাল লায়া আছে। ভূমিজ লায়ার নাম হচ্ছে যামিনী লায়া আর ধনঞ্জয় মান্ডি হচ্ছে সাঁওতাল সম্প্রদায়ের। একটা সাঁওতাল এবং আদি ভূমিজদের মধ্যে একটা সহাবস্থানের সুন্দর একটা চিহ্ন সেখানে প্রতিষ্ঠিত আছে। তারপরেও এই যে দেখুন আমার কাছে কাগজ আছে, অযোধ্যা কেরওয়াল মার্শাল মারুয়াম এরা দু হাজার সতেরোর আগে এরা ওই যে গড়ধামে দখল নেওয়ার জন্য চুপি সারে ওই জায়গাটার পাট্টার জন্য আবেদন করে। আমরা যখন এটা জানতে পারি তখন একটা এলাকার মধ্যে তীব্র অসন্তোষ জন্মায়। সেই অসন্তোষকে অসন্তোষের ফলে সেই সময়ের উচ্চপদস্থ আধিকারিক যারা, দেখুন এখানে যারা একটা রেজুলেশন হয়েছিল সেই মধ্যস্থতা করার জন্য এসডিপিও ঝালদা, বিসিডাব্লিউ বিসিডাব্লিউ আমাদের পুরুলিয়া, ওসি বাগমুন্ডি, বিডিও বাগমুন্ডি সহ কে না ছিলেন, তাদের সব সমক্ষে এই রেজুলেশন স্বাক্ষরিত হয়েছিল। সেখানে স্পষ্ট করে বলা হয়েছিল যে এই গড়ধাম গড়ধামেই থাকবে, কোনোভাবেই শিকার দিন শিকারের দিনে সেখানে উপস্থিত হয়ে গাড়ধামের পবিত্রতাকে নষ্ট করা যাবে না, কারণ অযোধ্যার স্থানীয় মানুষরা জানে গাড়ধাম তাদের কাছে কতটা পবিত্র। পদক্ষেপ নিত। আজকে দু হাজার সতেরো সালের রেজুলেশন, সেখানে স্পষ্ট বলা হয়েছিল যে সুতানটাটির জন্য পৃথক জায়গা খোঁজা হবে, প্রশাসন দায়িত্ব নিয়েছিল, কেন এতদিন করেনি? প্রশ্ন তো এটাই। তাহলে কি এই সমস্যাকে জিয়ে রাখা হয়েছে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই ধরনের অপচার অপপ্রচার যারা করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং অবিলম্বে প্রচার বন্ধ করা হোক। এই আদিবাসীদের মধ্যে যে সৌহার্দ্য অবস্থান, এটাকে কোনোভাবেই আমরা নষ্ট হতে দিতে চাই না।
আপনারা কি আদিবাসী যে যে ইয়েটা রয়েছে শিক্ষা উৎসব, সেখানে কি অংশগ্রহণ করবেন?
অবশ্যই নির্বিশেষে আমার আদিবাসী মানুষ প্রত্যেকেই শিকার উৎসবে অংশগ্রহণ করে, আমরাও করি, প্রত্যেকে করে অংশ।
সেক্ষেত্রে যদি কোনো বাধা পান
আমরা সেটা দেখব, প্রশাসন এর জন্য দায়ী থাকবেন, আমরা সেই জন্যই প্রশাসনকে জানাতে এসেছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক।
আর কেউ বলবেন কি?
অন্যদিকে লিফলেটে লেখা ভারত জাকাত মাঝি পারগানা মহলের দাবি নিয়ে অনড় রয়েছেন সংগঠনের নেতৃত্ব।
ডিএম এবং এসপির কাছে আগামী বুদ্ধ পূর্ণিমার দিনে অর্থাৎ সোমবার অনুষ্ঠিত হতে চলা সেন্দ্রা আজদিয়া বুরুতে, সেই সেন্দ্রার শেষে একটা সমবেত হওয়ার যে জায়গা সুতন টান্ডি, যেটাকে সাঁওতালের মতে লবিল লবির বাইসি বলা হয়ে থাকে, আমাদের বিভিন্ন ক্ষেত্রে সেখানে আলোচনা সমালোচনা হয়ে থাকে, আগামী দিনের কথা ভাবনা ভাবা হয়ে থাকে। সেইখানে সেই দিনটায় অন্যান্যদের প্রবেশ অধিকার যাতে না থাকে, অর্থাৎ অন্যান্য আদিবাসী বা অন্যান্য অধিবাসীদের, এটা ইনশিওর করার জন্যই আমরা জেলার সর্বোচ্চ কর্তাদের কাছে আমরা আপিল রেখেছি। সেই আপিলের বিপক্ষে যদি কোনো সম্প্রদায় আবার জেলা কর্তাদের কাছে কোনো অভিযোগ জানাতে চায়, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। আমরা চাইছি আমাদের ল মহল বিচের টাঁডি, সুতন টাঁডি সুরক্ষিত থাকুক এবং আমাদের যে আলোচনা পর্যালোচনা যাতে করে কোনোভাবে বিঘ্নিত না হয় তা ইনশিওর করার জন্যই আমরা সেটা চেষ্টা করেছি। কারও যদি এক্ষেত্রে কোনোভাবে আঘাত লেগে থাকে, সেক্ষেত্রে দায় কিন্তু ভারত জাকাত মাঝি পারগানা মহল বা সাঁওতাল সম্প্রদায়ের নয়।
তবে এদিন স্থানীয় প্রশাসন এই ডেপুটেশন গ্রহণ করলেও এই প্রসঙ্গে খতিয়ে দেখার আশ্বাস ছাড়া আর কোনো প্রতিক্রিয়া দিতে পারেনি।
দেখুন, ওনারা এসছিলেন, ওনাদের সাথে কথা হলো। আমি বলেছি যে আমরা দেখছি কি ব্যাপার আছে, আমরা তো ডিটেলস না দেখে না জেনে কিছু বলাটা ঠিক হবে না, সেভাবেই আমরা ওনাদের বলেছি আর।
প্যালেস চলো।
জোহার। আপনাদের চ্যানেলের মাধ্যমে জনগণ এবং আপনাদের ভিউয়ার্সদের প্রত্যেককেই ভূমি সমাজ থেকে আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাই, জোহার জানাই। আজকে আপনারা লক্ষ্য করে দেখবেন কয়েকদিন আগের থেকে সোশ্যাল মিডিয়ায় কিছু পত্রিকা, কিছু হ্যান্ডবিলের মাধ্যম দিয়ে যেসব অপপ্রচার চালানো হচ্ছে, তাতে আমাদের মনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে আদিবাসীদের মধ্যে একটা বিভেদ তৈরি হবে, এটা আমরা মনে করছি। এবং কয়েকদিন পরেই মানে আগামী সোমবার প্রতি বছর পূর্ণিমার সময় যে মানে অযোধ্যা ধামে ওইখানে যে শিকার উৎসব বা সেন্দ্রা হয়, ঠিক আছে, সেইটাকে নিয়ে যে অপপ্রচার চালানো হচ্ছে যে ওইখানে শুধুমাত্র সাঁওতালরা অংশগ্রহণ করবে, অন্যান্য জাতির মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারবে না, এটা খুব দুঃখজনক বার্তা। এই বার্তাটা যারা দিচ্ছে তারাকে আমরা নিন্দা করছি এবং এই বার্তাটা যাতে আমাদের আদিবাসী সমাজে যাতে ভিন্নভেদ বা অশান্তি সৃষ্টি না হয় তার জন্য আমরা প্রশাসনকে আজকে এসপি সাহেবকে এবং ডিএফও সাহেবকে আমরা এটা জানাতে এসেছি, যাতে করে আইন শৃঙ্খলা বজায় থাকে।
আপনার নাম?
আমার নাম রামপদ সিং সর্দার, আমি পশ্চিমবঙ্গ ভূমি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান।
আচ্ছা, আপনি একটি ছবি ওই- দিন না।
আদি বাসিন্দা, আদিকাল হইতে আজ অবধি সেই ষোলোশো এক নম্বর প্লট যেটা এখন যারা মাঝি পারগানা মহল থেকে যারা ওরা বলছে যে সুতানটাঙ্গি এটাই, কিন্তু সুতানটাঙ্গিটা আছে সতেরোশো চুয়াত্তর নম্বর প্লট সুতানটাঙ্গি, যেটা বর্তমান চায় বাগান অযোধ্যা পাহাড়ে আছে। যেটা অযোধ্যা পাহাড়ে যেটা চায় বাগান সেটা হচ্ছে সতেরোশো চুয়াত্তর নম্বর প্লট, সেটা হচ্ছে আপনার আট একর ছাব্বিশ ডিসমিল জায়গা পড়ে আছে। সেখানে না করে নিয়ে ষোলোশো এক নম্বর প্লট আমাদের আদিম জাতি আদিবাসীদের আদিকাল হইতে প্রাকৃতিক পূজক জাতি, আমাদের দৃঢ় বিশ্বাস আছে এবং এখনও পর্যন্ত পূজা অর্চনা করি। কিন্তু সেই পূজাস্থল জায়গাটাকে ইনারা কি করেছেন, মাঝি পারগানা মহল সুতানটাঙ্গি করে করে সুতানটাঙ্গি করে করে সুকুমার বাবুকে নিয়ে আসে। তখন উনি বনমন্ত্রী ছিলেন, অন্যান্য জায়গায় জায়গা তো পাচ্ছে না, তখন ওই আমাদের পূজাস্থল জায়গায় ঢুকিয়ে নিয়েছে। কিন্তু এটা আমি বলবো যে প্রশাসনের তরফ থেকে ডিওপো সাহেব একটু ভুল করেছেন যে সুতানটাঙ্গি আমাদের এলাকার লোককে জিজ্ঞাসা করে নিয়ে করা দরকার ছিল, কারণ ওদের দাবি সুকুমার হাঁসদা বলেছে, তখন ওদের দাবি সেটা আমরা চিহ্নিত করে করে দিতাম। কিন্তু মানে মানে ইয়ারা পাট্টারও বিলি বন্টন করেছিল, পাট্টার ব্যবস্থা করেছিল, আমরা কেটে কুটে ওটাকে পাট্টা বিলি বন্টন করতে দিই না। পরবর্তী আমাদের সমস্ত দু হাজার সতেরো সালে যে ডকুমেন্টসটা দেখালো দাদাই, সেটাও বলে দিচ্ছি, সেটাও সবাই সই করেছে। কিন্তু কেন এরকম রাজনীতি করা হচ্ছে আমাদের প্রাকৃতিক পুজোস্থল গড়ধাম নিয়ে? আমরা কিন্তু প্রাকৃতিক পূজক জাতি, আমরা শাল গাছের ফেলে পূজা করি।
দেবতা পাথর আমাদের সাক্ষী, সেখানে আমাদের আত্মা, সেটাই আমাদের ধর্মের বিশ্বাস। সে এটা কেন করেছেন, কেন করেছেন সেটাই আমরা সুরাহা চাই। আজ প্রশাসনের কাছে তাই আমরা দ্বারস্থ হয়েছি, যাহাতে করে আমাদের এটা সুরাহা হয়, আমাদের প্রাকৃতিক স্থল পূজাস্থল পূজাস্থল রূপেই থাকুক। এবং ডিএফও সাহেবকেও আমরা বলবো যা যার অর্ধাংশ অংশ গাছ লাগানো হয়েছে এবং স্টেজটা ভাঙিয়ে নিয়ে পূর্ণ অংশটায় ষোলোশো এক নম্বর প্লটটায় গাছ লাগিয়ে আমাদের পরিপূর্ণ করে দিন। এবং আমরা গ্রামের পাঁচ পাঁচটা গ্রামের লোক আছি। সোমবারে শিকারে কোথায় যাবো আজ্ঞা? সরকার তো মানা করছে শিকার করতে, শিকার করতে কোথায় যাব আমরা? গায়ে ঘরে কুটুম বাটুম যদি আসে তো ওদেরকে একটুকু সম্মান দিব আর পাঠিয়ে দিব, এই হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ, ওখানে দুই লায়া আছি, এই যে জামিনী লায়া। আমার নাম ধনঞ্জয় মান্ডি, গ্রাম মাঝিডি।